তাই আমাদেরকে পরবর্তী জীবনে সুখী হওয়ার জন্য দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে কিছু নিয়মের মধ্যে দিয়ে চলতে হয়, সৎকর্ম করতে হয়, ভুল হয়ে গেলে তাওবা করে ফিরে আসতে হয়, তবেই আমাদের সার্থক হয় জীবনের পরীক্ষা। সম্মানিত উপস্থিতি, মৃত্যু একবার দরজায় কড়া নাড়লেই জীবন ঘন্টা বেজে যাবে। তখন থাকবে না কোনো সৎকর্ম করার সময়, থাকবে না ভুল সংশোধনের কোনো সুযোগ। তাই মৃত্যু আসার আগেই আমাদের পরকালীন জীবনের প্রস্তুতি নেওয়া উচিত। মহান আল্লাহ তাআলা বলছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম, তোমরা কি ভেবেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং তোমাদেরকে আমার কাছে কখনো ফিরে আসতে হবে না। মহান আল্লাহ তাআলা এখানে আবাসা শব্দ ব্যবহার করেছেন, যার অর্থ খেলার ছলে বা খেলার জন্য। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে নিছক আহমদের লক্ষ্য উদ্দেশ্য জন্য সৃষ্টি করেননি, বরং তার ইবাদত বা তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। এই গোলামি করার বদৌলতে আমরা নির্ধারিত পরিমাণে নম্বর পাবো, যার উপর ভিত্তি করেই নির্ধারিত হবে আমাদের পরকালীন জীবনের ভাগ্য। যদি আমাদের খুলুসিয়াত ও নিয়াত হয় ভালো, তাহলে পরীক্ষায় কিছুটা কম নম্বর পেলেও আল্লাহ তাআলা বিচারের দিনে নিজ গুণে তা পরিহিত করে জান্নাতের পথে পার করে দেবেন। আর যদি নিয়াত হয় ভেজালযুক্ত, তাহলে কর্মফল হবে ফাঁপা বেলুনের মতো, অন্তঃসার শূন্য মূল্যহীন। সম্মানিত উপস্থিতি, আচ্ছা একান্তে নীরবে বসে একটু চিন্তা করুন তো, আজ থেকে একশো বছর পরে ক্যালেন্ডারের পাতায় যখন হবে একুশ হাজার পঁচিশ সাল, তখন আমাদের প্রায় প্রত্যেকের দেহই মাটির নিচে, অস্তিত্ব তখন রুহের জগতে। নিজের ওই মুহূর্তটা একটি কল্পনা করুন তো, ইতিমধ্যে ফেলে যাওয়া বাড়িটি হয়তো আগামী প্রজন্ম ভোগ করছে, পছন্দের কাপড় চোপড়গুলো হয়তো ব্যাকডেটেড হয়ে গেছে, শখের গাড়িটি হয়তো অন্য কেউ চালাচ্ছে, আর আমায় খুব কম মানুষই মনে রেখেছে, আমাকে নিয়ে কেউ আর ভাবেও না, ভাবার সময় বা কোথায়, সবাই যে নিজ নিজ কাজে ব্যস্ত। যাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে করতে নিজের জীবন শেষ করে দিয়েছিলাম, আজ তারা আমাকে নিয়ে ভাবার সময়টুকু বের করতে পারছে না। এটাই পৃথিবী, এটাই এখানকার নিয়ম। বাস্তবতা হলো এই দুনিয়া আমাদের কল্পনার চাইতেও ছোট। কিন্তু বড়ই আফসোসের বিষয় যে এই কঠিন বাস্তবতার কথা জেনেও মৃত্যুর ব্যাপারে আমরা সবচাইতে বেশি উদাসীন, সবচাইতে বেশি গাফেল। যেই দুনিয়ার ভেসার কোনো মেয়াদ নেই, সেই দুনিয়াকেই আমরা আপন করতে ব্যস্ত। সব সময় শুধু আমার আমার এই মত্ত, আমার টাকা, আমার সম্পদ, আমার বাড়ি গাড়ি, আমার পছন্দ অপছন্দ, আরো কত কিছু। আমাদের চাহিদার অন্ত নেই। যার আছে যত বেশি, তার চাহিদাও তত বেশি।
গাড়ি আছে বাড়ি চাই, বাড়ি আছে নারী চাই, এটা আছে ওটা চাই, শুধু চাই আর চাই। যার সাইকেল আছে সে মোটর সাইকেল চাই, আর যার মোটর সাইকেল আছে সে প্রাইভেট কার চাই, আর যার প্রাইভেট কার আছে সে উন্নত মানের ব্র্যান্ডেড গাড়ি চাই, আর যার উন্নত মানের ব্র্যান্ডেড গাড়ি আছে সে এই মানের একাধিক চাই। এভাবেই চলতে থাকে, কিন্তু চাহিদা মেটে না। মৃত্যু যখন এদের কাছে এসে যায় তখন কেবল এদের হোঁশ ফেরে, কিন্তু ততক্ষণে তাদের সময়ের দরজা বন্ধ হয়ে যায়। এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার প্রাচুর্যতা, দুনিয়ার অধিক পরিমাণ ভোগ সম্ভার তোমাদের গাফিল করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা এমনি করেই কবর পর্যন্ত চলে আসো। সম্মানিত উপস্থিতি, অধিক অর্জনের নেশা মানুষকে তার আপন প্রভু মহান রব্বুল আলামিনের নির্দেশ পালন করা থেকে বিরত রেখেছে। অধিক অর্জনের নেশা মানুষকে পরকালের জবাবদিহির অনুভূতি মানুষের মন থেকে বিদায় করে দিয়েছে। অধিক অর্জনের নেশা মানুষকে পরকালের পরিণতির ব্যাপারে এবং নৈতিক সীমা ও অনৈতিক সীমার দায়িত্বের দিক দিয়েও গাফিল করে দিয়েছে। অধিক অর্জনের নেশা মানুষকে অধিকারীর অধিকার এবং তা আদায় করার ব্যাপারেও গাফিল করে দিয়েছে। জীবনযাত্রার মান উন্নত করার চিন্তায় এরা মশগুল। শক্তিশালী দেশগুলো দুর্বল দেশগুলোর খনিজ সম্পদের উপরে লুলুপ্ত শকুনের মতো তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করেছে এবং কৌশলে বা শক্তির প্রয়োগ করে তা হস্তগত করছে। কিন্তু এসব করতে গিয়ে মানুষত্বের মান যে কতটা নিচে নেমে গিয়েছে সেদিকে তাদের কোনো খেয়াল নেই, এ ব্যাপারে তারা সম্পূর্ণ গাফেল। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে যে প্রাণ থাকলে প্রাণী হওয়া যায়, কিন্তু মানুষ হওয়ার জন্য শুধু প্রাণ থাকাই যথেষ্ট নয়, মানুষত্ব থাকা জরুরি। তবেই প্রাণের মাঝে মানবিকতার পরশ পড়ে, মানুষত্বের ছায় জেগে ওঠে প্রাণ সত্তা, পূর্ণতা পায় মানব জনম।